আপনার সার্বিয়ার ওয়ার্ক পারমিটটা রিফিউজ হয়েছে, সেক্ষেত্রে আপনি কত দিনের ভিতরে আপিল করতে পারবেন বা আবেদন করতে পারবেন, এই বিষয়টা আজকের ভিডিওতে ক্লিয়ার করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের ভিডিও টপিকটা হচ্ছে, অনেকজনের ফাইল আপনার রিফিউজ চলে আসে, সেক্ষেত্রে আপনি নতুন করে আপিল করার ডেট কতদিন থাকে বা নতুন করে অ্যাপ্লাই কতদিন পরে করা যাবে, সেই সাথে আপনার কী কারণে রিফিউজগুলো আসে, এই বিষয়টা নিয়ে টোটালি আজকের ভিডিওতে কথা বলবো। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। প্রথমত আমরা দেখে নেই যে কী কারণে আসলে রিফিউজ আসে। রিফিউজটা বিভিন্ন কারণে আসতে পারে, তবে এই বিষয়ে অনেক আগেই আমার ভিডিও করা আছে। তবে এখানে এই ভিডিওতে আমি সংক্ষিপ্ত করে টাচ দেব, তিন থেকে চারটা পয়েন্ট বলবো। রিফিউজ আসার প্রধান কারণ হয়েছে আপনার ডকুমেন্ট মিসিং, এবং দুই নম্বরের যে পয়েন্টটা সেটা হয়েছে আপনার ডকুমেন্ট ভুল অথবা অসম্পূর্ণ। তিন নম্বরের যে বিষয়টা সেটা হয়েছে আপনার এমপ্লয়ার সাথে দেখা যাচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ড মেলে না, তার মানে আপনার যেসব ডকুমেন্ট আছে সেটার সাথে দেখা যাচ্ছে কোম্পানির যে আপনার ব্যাকগ্রাউন্ড সেই সব মেলে না। এবং চার নাম্বারে যেটা সেটা হয়েছে দেখা যায় আপনার সব কিছু ঠিক আছে, তবুও তারা মন গড়াভাবে আপনাকে রিফিউজ দিয়ে দিছে। সাধারণত এই তিন থেকে চারটা কারণে আপনার ফাইলটা রিফিউজ সাধারণত দেয়। এখন আমরা আলোচনা করব যে আপনার ফাইলটা যখন রিফিউজ হয়েছে, সেই রিফিউজ হওয়ার পর থেকে কতদিন পরে আপনি স্বাভাবিকভাবে আপিল করতে পারবেন বা আবেদন করতে পারবেন। আপনার ফাইলটা যখন রিফিউজ হবে, রিফিউজ হওয়ার পর থেকে পনেরো দিনের ভিতরে আপনাকে আপিল করতে হবে, এবং সেই সাথে আপনার নতুন আবেদন করার কোনো সময়সীমা নেই। আপনি এক মাসের ভিতরেও করতে পারেন, দুই মাসের ভিতরেও করতে পারেন, ছয় মাসের ভিতরেও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো সেক্ষেত্রে আপনি কোন সময় আপিল করবেন আর কোন সময় নতুন আবেদন করবেন, এখন আসেন আমরা সেই বিষয়টা বুঝে নেই। রিফিউজ হওয়ার পরবর্তীতে আপিল আপনি তখনই করতে পারবেন যখনই আপনি মনে করবেন তারা যে ডিসিশনটা দিয়েছে বা তারা যে ভুলটা ধরেছে সেই ভুলটা তাদের সেই ভুলটা আসলেই ভুল না, এটা আসলে সঠিক, তারা মন গড়াভাবে এই ভুলটা দিয়েছে। তখনই আপনার কাছে কোনো শক্ত প্রমাণ থাকলে সেই প্রমাণাদি দিয়ে পনেরো দিনের ভিতরে এনইএস ন্যাশনাল এমপ্লয়মেন্ট সার্ভিসের কাছে পনেরো দিনের ভিতরে আপনি আপিল করতে পারবেন। এখন আমরা বলবো যে কি কারণে আপনি নতুন আবেদন করবেন। যখন দেখবেন কর্তৃপক্ষ আপনার যে কারণে রিফিউজ ধরেছে সেই বিষয়গুলো মিলিয়ে দেখার পর আপনি সত্যি যখন দেখবেন যে আসলে আপনার ডকুমেন্ট অসম্পূর্ণ বা আপনার সার্বিয়ান ভাষা ট্রান্সলেট করা নাই বা এটা আসলে আপনার দোষ বা আপনার ডকুমেন্ট মিসিং, তখন বুঝবেন যে যেহেতু তারা রিফিউজ দিয়েছে এটা আসলেই দিয়েছে, সেহেতু আমাকে নতুন করে আবেদন করতে হবে। কতদিনের ভিতরে আবেদন করতে পারবেন ইতিমধ্যে আমার বলা শেষ। এর জন্য নতুন করে আবেদন করার জন্য নির্দিষ্ট কোনো টাইম নেই। আপনি এক মাসের ভিতরেও করতে পারেন, দুই মাসের মধ্যে করতে পারেন, ছয় মাসের ভিতরেও করতে পারেন, নির্দিষ্ট কোনো টাইম নেই। নতুন করে আবার যদি করেন সেক্ষেত্রে আসার সম্ভাবনা কেমন, বা যদি আপিল করেন সেক্ষেত্রে আসার সম্ভাবনা কেমন, এই দুইটা বিষয় আমি দুইভাবে বলবো। প্রথমত বলবো, যদি আপনারা আপিল করেন সেক্ষেত্রে আসলে কত পার্সেন্ট সম্ভাবনা থাকে অ্যাপ্রুভাল আসার।
যদি মনে করেন যে তাদের ভুলের কারণে আমাকে রিফিউজ দেওয়া হয়েছে, আমার ডকুমেন্টে কোনো প্রবলেম নেই, সেক্ষেত্রে আপনি আপিল করবেন। সেক্ষেত্রে আপনার কাছে যদি শক্ত প্রমাণ থাকে, সেক্ষেত্রে যদি আপিল করেন তাহলে আপনি চল্লিশ থেকে ষাট পার্সেন্ট আপনার অ্যাপ্রুভাল পাওয়ার সম্ভাবনা থাকে। এবং দুই নম্বর যে বিষয়টা, যদি আপনি দেখেন যে আসলে ভুলটা আমার, সেক্ষেত্রে আমি আবার নতুন করে আপিল করতেছি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার পাওয়ার সম্ভাবনা পাঁচ থেকে পনেরো পার্সেন্ট। এখন আমরা দেখব রিফিউজ হওয়ার পর নতুন করে আবেদন করলে আপনার অ্যাপ্রুভালের সম্ভাবনা কত পার্সেন্ট থাকে। যদি মনে করেন যে রিফিউজটা আসলে ব্যক্তিগতভাবে আমার ভুলের কারণে, আমার ডকুমেন্ট মিসিংয়ের কারণে বা সার্বিয়ান ভাষার ট্রান্সলেশন না থাকার কারণে হয়েছে, সেক্ষেত্রে আপনি নতুন করে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার অ্যাপ্রুভাল আসার সম্ভাবনাটা ষাট থেকে আশি পার্সেন্ট থাকে। এবং সেই সাথে দেখা যাচ্ছে যে আপনি যদি নতুন করে আবার ভুলগুলা করে দেন, বা দেখতে যে ভুলের কারণে প্রথমে আপনাকে রিফিউজ দেওয়া হয়েছে সেই ভুলগুলো যদি নতুন করে আবার করেন, সেক্ষেত্রে আমরা পাওয়ার সম্ভাবনা থাকবে জিরো থেকে ফাইভ পার্সেন্ট। তার মানে সেই ভুলগুলো নতুন করে সংশোধন করে আবেদন করলে ষাট থেকে আশি পার্সেন্ট আপনার অ্যাপ্রুভাল আসার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে একটু টাইম বেশি লাগতে পারে স্বাভাবিকভাবে। কোনটায় কত পার্সেন্ট সম্ভাবনা থাকে আপনার আপিলে নাকি আপনার নতুন আবেদনে, এই বিষয়টা বোঝার জন্য একটা চার্ট দেখে নিয়ে আসুন। এই বিষয়টা বোঝার জন্য সাইডে একটা স্ক্রিনশট আমি শেয়ার করতেছি। এখানে লেখা আছে শক্ত আপিল কেস। যদি আপনার কেসটা শক্ত আপিল কেস হয়, তার মানে যদি ভাবেন যে আসলে ভুলটা তাদের, আপনার ডকুমেন্টে কোনো মিসিং নাই, কোনো সমস্যা নাই, সমস্ত রকমের ডকুমেন্ট আপনার ঠিক আছে, সেক্ষেত্রে এটা হচ্ছে শক্ত আপিল কেস। সেক্ষেত্রে যদি আপনি আপিল করেন সেক্ষেত্রে পাওয়ার সম্ভাবনা থাকে চল্লিশ থেকে ষাট পার্সেন্ট পাওয়ার সম্ভাবনা থাকে। দুই নম্বরে যে কলামে লেখা আছে, দুই নম্বরে লেখা আছে দুর্বল আপিল। সেক্ষেত্রে দেখা যাচ্ছে ভুলটা মূলত আপনার, আপনার ডকুমেন্টজনিত কারণে আসলে ভুল করছেন, তবুও আপনি আপিল করছেন, সেক্ষেত্রে আপনার পাওয়ার সম্ভাবনা থাকে স্বাভাবিকভাবে আপনার পাঁচ থেকে পনেরো পার্সেন্ট। এবং এরপরে নতুন করে আবেদন করলে পাওয়ার সম্ভাবনা থাকে আপনার ষাট থেকে আশি পার্সেন্ট। এবং সর্বশেষ যে বিষয়টা, একই ভুলে যদি আবার নতুন করে আবেদন করেন সেক্ষেত্রে আপনার পাওয়ার সম্ভাবনা থাকে শূন্য থেকে দশ পার্সেন্ট। অবশ্যই এই টেবিলটার মাধ্যমে অবশ্যই আপনারা বুঝতে পারছেন ক্লিয়ারলি যেগুলো বোঝানো হয়েছে। আশা করছি বুঝতে পারছেন আপনারা। যদিও আপনার নতুন আবেদনের ক্ষেত্রে একটু সময় বেশি লাগবে, তবে সেখান থেকে অ্যাপ্রুভালের আসার সম্ভাবনা বেশি, বা নাইনটি পার্সেন্ট অ্যাপ্রুভাল সেখান থেকে আসে স্বাভাবিকভাবে। আশা করছি পুরো বিষয়টা বুঝতে পারছেন আপনার আপিল সম্পর্কিত বা নতুন করে আবেদন সম্পর্কিত বা রিফিউজ হওয়ার কারণ সম্পর্কিত যে বিষয়গুলো বললাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন, এবং সেই সাথে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং সেই সাথে যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন এই ভিডিওটি, অবশ্যই আপনারা আমাদের Facebook page Hacks for Europe follow দিয়ে আমাদের সাথে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল দেখতে দেখতেছেন অবশ্যই আমাদের YouTube channel Hacks for Europe subscribe করে আমাদের সঙ্গে থাকবেন। তো আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।